কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে জোর করে কথা বলার চেষ্টা করো না। যে তোমার চোখের জল তার জন্য তোমার ব্যাকুলতা বোঝে না, সে কোনোদিনও তোমার চোখের জলও বুঝবে না। কেউ যদি তোমায় কষ্ট দিয়ে নিজে ভালো থাকতে পারে, তবে তাকে নিয়ে অস্থির না হয়ে নিজেকে শক্ত করো, কারণ তোমার কষ্ট তার মনে তোমার জন্য ভালোবাসা আনতে পারবে না। একটা কথা কি বলতো, জীবনে কেউ যদি তোমার কাছে থাকতেও তোমার মূল্য দিতে না জানে, তবে তার থেকে দূরত্ব বাড়িয়ে নেওয়াটাই ভালো। এটাই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। কারণ যে তোমার মূল্য আজ তুমি থাকতেও দিতে পারছে না, সে কোনো দিনও তোমায় মূল্য দিতে পারবে না। কেউ যদি তোমায় ছাড়াই নিজের জীবনের রাস্তায় চলতে পারে, তবে তুমি কেন নও? হুম তুমি কেন নিজের জীবনের রাস্তায় তাকে ছাড়া চলতে পারবে না বলো তো? হুম যে তোমার কদর করে না, সে কোনোদিনও তোমার জীবনের আসল সঙ্গী হতে পারবে না। জীবনে তাকেই আঁকড়ে ধরো যে তোমার সাথে হাতে হাত রেখে চলতে চায়, তোমায় তোমার মতো করে বুঝে নিজের জীবনটা তোমার সাথে হাসিতে কাটিয়ে দিতে চায়। জীবনে যে তোমায় ছাড়া ভালো থাকতে পারে, তার থেকে দূরত্ব বানিয়ে নাও। নিজের জীবনটাকে নিজেই গোছাতে হয় বন্ধু। নিজের জীবনটাকে এতটা শক্ত করো আর এতটা সুন্দর করো যে অতি সহজে যাতে কেউ তোমায় ভেঙে দিতে না পারে, অতি সহজে কেউ যাতে তোমায় অবহেলা করতে না পারে। আর নিজেকে সবার আগে ভালোবাসতে শেখো। আর যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখে যাবে, দেখবে জীবনের সব জায়গায়, জীবনের প্রত্যেকটা মুহূর্তে তুমি জিতে গেছো। Trust me. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো, তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.